সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আর কি ওয়ার্ডরোব দেখলাম,
জি, পিছনে পিছনে আরও একটি ওয়ার্ড্রপ, খুব সুন্দর মডেলের, রিংফুল মডেল, রিংফুল মডেল, খুব সুন্দর মডেল।
অনেক সুন্দর কি মডেলের ওয়ার্ডরোব। এই পাশে চারটি দয়া থাকবে, ওই পাশে একটি পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশি কাঠের হবে,
চার চার চারটি ডয়ার, একটি পাল্লা, এই সম্পূর্ণ আকাশে। এটারে বানিশ করি নাই, বানিশ করলে অনেক সুন্দর দেখা যাবে।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দেবো। এই যে পাল্লা দেখেন, ভেতরে ভেতরে হ্যাঙ্গার আছে, অনেক জায়গা আছে অনেক।
ভিতরে তো ভাই অনেক জায়গা আছে ভাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আবার এই পাশে তো আরো ওয়ার্ডরোব দেখলাম ভাই,
জি, এই পাশে আর আধুনিক ডিজাইনের একটি ওয়ার্ড্রপ, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটা কি একদম হাতে ডিজাইন করা নাকি? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে চার বাই সাড়ে পাঁচ, আকাশমনি কাঠের তৈরি, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এটা কি কাঠের তৈরি? সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি। এটার প্রাইস কত ভাই?
এটার গ্যারান্টি আছে তিরিশ বছর।
তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
পিছনে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
জি, পিছনে আর একটি ওয়ার্ড্রপ, খুব সুন্দর মডেলের একটি ওয়ার্ড্রপ, অনেক সুন্দর একটি মডেল।
অনেক সুন্দর একটি মডেলের ভাই, নিউ মডেলের।
জি, নিউ মডেল, কারুকাজগুলো অনেক সুন্দর।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি ওয়াল সুকেস দেখলাম,
জি, পিছনে একটি ওয়াল শোকেস, খুব সুন্দর একটি ওয়াল শোকেস।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সব আকাশি কাঠের, ভিতর বাহিরে যা আছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের, ভিতর বাইরে যা আছে সব আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি ছোট কাঠ দেখলাম,
জি ভাই। জি, এ পাশে একটি ছোটো খাট, একটি হাফ বক্স, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, আকাশি কাঠের।
এটা কি আকাশি কাঠের হবে? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে কি আলমারি দেখলাম ভাই,
জি ভাই, এখানে খুব সুন্দর মডেলের একটি আলমারি, সুন্দর একটি আলমারি, তিন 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 পাল্লার আলমারি।
খুব সুন্দর মডেলের। এটা কি তিন পাল্লার আলমারি? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? সম্পূর্ণ আকাশি কাঠের, সম্পূর্ণ সারি কাঠের ভিতর।
জি ভাই, এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি আলমারি দেখলাম,
জি, পিছনে আর একটি আলমারি, তিন পাটের আর একটি আলমারি, এটার তিন পাল্লার আলমারি, আকাশি কাঠের।
এটাও তো তিন পাল্লার আলমারি, আকাশি কাঠের। ভাই এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি?
এগুলোর গ্যারান্টি আছে তিরিশ বছর।
তিরিশ বছর গ্যারেন্টি থাকবে, লিখিত গ্যারেন্টি থাকবে।
জি ভাই। জি, লিখিত গ্যারান্টি থাকবে।
ভাই ফুলের ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর, কারো কাজগুলো অনেক সুন্দর ভাই।
ফুলের ডিজাইনগুলো অনেক সুন্দর, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এখানে দুই পাল্লার একটি আলমারি, দুই পাল্লার একটি আলমারি।
আবার এই পাশে দেখলাম যে দুই ফুল মডেলের ভিতর দুই পাল্লার আলমারি, এটা তো আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের এবং ফোম কাটিং এর ভিতর নকশা ডিজাইন করা।
জি ভাই, এটা সব আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের, ফোম কাটিংয়ের ভিতরে সুন্দর একটি নকশা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে দেখলাম যে সোফা সেট,
জি, এখানে সোফা সেট, এখানে গোডাউন, এখানে কাজ চলতেছে, বানিশ এখান জি এখান থেকে বানিশের কাজ করি, এখান থেকে বানিশের কাজ করে সবগুলোর ইয়ে শোরুমে ঢুকিয়ে দিই।
মানে এখান থেকে আপনারা কালার করে শোরুমে নিয়ে যান। এটা কি সোফা সেট ভাই?
এটা হলো আপনার হাফ মিনিস্টার।
Half minister.
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা, পাঁচ সিটের।
জি ভাই, পাঁচ সিটের।
পিছনে দেখলাম যে ডাইনিং এর চেয়ার ভাই, হকি ডাইনিং এর।
পিছনে একটা ডাইনিং, পিছনে একটা হকি ডাইনিং। জি ভাই, এটা টেবিল থাকবে, সাথে টেবিল থাকবে।
এটা টেবিল থাকবে না? সাথে টেবিল থাকবে। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই।
ওই পাশে তো কিছু আছে দেখলাম ভাই,
জি, ওই পাশে একটি আধুনিক ডিজাইনের একটি সোফা সেট, এটা হচ্ছে হাফ মিনিস্টার।
এটা কি সোফা সেট? Half minister.
জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ওটার প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এই যে
ভাই আপনি এখানে তো কালার ছাড়া অনেক মালামাল আছে এখানে।
জি ভাই, এটা জি কালার ছাড়াও নিতে পারবে, এখান থেকে এখান থেকে কালার ছাড়া মাল নিতে চাইলে তাও নিতে পারবে।
কি অনেকেই যদি চায় যে কালার ছাড়া ফার্নিচার কিনবে, তাহলে কি দেওয়া যাবে?
কাল জি কালার করেও নিতে পারবে।
কালার ছাড়া নিতে পারবে। ওই পিছনে আর কি ওয়াল চুকে দেখলাম যে বানিশ ছাড়া।
জি পিছনে আরেকটু ওয়াল শোকেস, খুব সুন্দর মডেলের একটু ওয়াল শোকেস। এটার কোনো কাজ করি নাই, কারখানায় থেকে এনে মাত্র ঢুকাইছে এখানে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ছয় ফিট বাই সাত ফিট, অনেক সুন্দর, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
ভাই কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, একদম হাতে করাই ভাই। নিচে তো দুইটি ডয়ে থাকবে নাকি?
নিচে দুইটি ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কিছু আছে দেখলাম ভাই।
জি এই পাশে আরেকটি সোফা, এটা লতা মনিস্টার সোফা।
অনেকেই আছে ভাই কালার ছাড়া মাল নিতে চায়,
জি এখানে গোডাউনে আমার অনেক মাল আছে, যদি কালার ছাড়া কেউ মাল নিতে চায় নিতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে, সমস্যা নেই।
মানে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে, চৌষট্টি জেলায় বানিশ ছাড়া নিতে পারবে, বানিশ করে নিতে পারবে।
চৌষট্টি জেলায় বানিশ ছাড়াও নিতে পারবে, বানিশ করেও নিতে পারবে।
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন,
আমাদের লোকেশনটা হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, Sakhipur, Tangail. Mobile number zero one eight six seven eight seven double zero five three.
mobile নাম্বারটা বলেন।
এখানে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।